নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। খুব ব্যস্ত, ওদিকে ভাত ডাল বসিয়ে দিয়ে একেবারে সোজা বাগানের দিকে আসলাম। সোনামাকে ঘুম পাড়িয়ে দিলাম, এখনও চানটা হয়নি, এর মধ্যে বৃষ্টিটা থেমেও গেছে। একেবারে এক নাগাড়ে তো কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, একটুখানি ফুটটা মরেছে। এখন বাগান থেকে কিছু তুলে নিয়ে গিয়ে রান্নাবান্না। আর ওদিকে ব্যস্ততার কারণ হচ্ছে সৌরভের কাকা কাকিমা ঠাম্মা দিদি সবাই মিলে আসছে। এবার সব সকালবেলা বেরিয়েছে, এসে খাওয়া দাওয়া করবে। আমি চেষ্টা করছি আসার আগে রান্নাটা সারতে। আপনারা হয়তো যারা গতকাল ডায়েরি পর্ব দেখেছেন ইতিমধ্যেই দেখে নিয়েছেন যে ওরা এসে গেছে, কিন্তু আজকে এখন রান্নার দিকে যাচ্ছি, এতক্ষণেও কিন্তু আসেনি। সব আসছে, পথে আছে, ফোন হলো। এখন আমি ঝটপট করে রান্নাটা করব। তো সঙ্গে থাকুন আপনারা, আজকে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আজকে তো সোমবার, নিরামিষ খাওয়া দাওয়া, ওই জন্য আরও বেশি চাপে। আমাদের বাড়িতে নিরামিষ যেদিন হয় সেদিন খুব একটা চাপের মধ্যে থাকতে হয় যে কী রান্না করব, নিরামিষের মধ্যে কি করা যায়। নিরামিষের মধ্যে হাজার এক আইটেম আছে, কিন্তু অনেক কিছু আইটেম করতে গেলে একটা সময়ের ব্যাপার, সেটা সময় দিয়ে করতে লাগে। আর আজকে কিন্তু তাই বলে আমি সয়াবিন রান্না করছি না, অন্যান্য সোমবার হলেই আপনারা দেখতে পান যে সয়াবিন হচ্ছে। আজকে এখন ভাত আর ডাল বসিয়েছি। এখন বাগান থেকে ভাবছি একটু কুমড়ো শাক, তারপরে বেগুন গাছে কটা পাই নাকি সব তুলে নিয়ে গিয়ে একটা নিরামিষ তরকারি, যেটা খুব খেতে ভালো লাগে, মাঝে মধ্যে হয়, এই আইটেমটাই আজকে বানাবো। আর কালকে মোচা পেড়েছিলাম, মোচার বড়া ডালের সঙ্গে, এই আইটেম এখন হবে, তিন রকম পদ। বেগুন আমি কটা দেখেছিলাম গাছে, এখন আর ঝুড়িও লাগে না বেগুন তুলতে, বড় গামলিও লাগে না, এমনি হেঁটে গেলে হাতে তুললে তাই হাত ভর্তি হয় না। আর কত দেবে, চারিদিকে ঘরের সামনে টানা বাঁধা, মানে দড়ি টানানো আর জিনিসপত্র ঝাঁপ, 2-3 দিন ধরেও শুকাচ্ছে না, এক নাগাড়ে বৃষ্টি থামে না তো, তা কী হবে, রোদের দেখা নেই। এই যে দু একটা করে ওই যা হয়েছে, ওই দেখো কি চুমুককে বেগুন বেরোচ্ছে, কাদা টাদা গো।
ওই তো দুটো দেখা যাচ্ছে।
এই তো বেগুন গাছে টাছে তো হাত দেওয়ার আগে খুলে যাচ্ছে, কেন বলো তো,
কি
টান খাচ্ছে না কোনো রকম। এই যে আম গাছটা হয়েছে এটা কিন্তু থেকে যাবে, ভালো পজিশনেও হবে।
থাকুক। ওহ, কি সাইজের বেগুন, বেগুনের বাচ্চা।
এই এরকম সাইজের প্রচুর আছে, এর থেকে ছোট আমি আর নিচ্ছি না, এগুলো বেগুনের বাচ্চা।
গাঁদা গাছে ফুল এসছে,
হ্যাঁ
আর নিতে হবে না, বেশ ওগুলো নেওয়ার মতো না। ছাড়ো, তুমি ওই কুমড়ো শাক তোলো। এধারে কুমড়ো শাক আছে, চলো।
কুমড়ো শাক এখানে নেই, ওই পাশে যাবো। এইখানে দেখো সেই একটা খাওয়া হয়েছে কি দারুণ,
হুম, হবে তো, এই ফুলগুলো 12 মাস হয় ভালো।
দুটো পেয়ারা এখানে হয়েছে, মন এসে খেতে পারবে। থাকতে থাকতে তো একটু ডেভেলপ করবে, তখন খেতে পারবে। কিন্তু দুটোর বেশি ওই গাছ থেকে তোলাই গেল না পেয়ারা, দুটো দুটো করে হয়। এই আমার হাত ভর্তি হয়ে গেছে বেগুন, ওই একটা বেগুন ভিজে যাওয়ার লক্ষণ, এর মধ্যে এখন ঢুকলে ওই উঠে গেছে মনে হয়। যাই দেখি এবার চানটা করিয়ে দেবো ওর। বৃষ্টিও থেমে গেছে। এই দেখো বাবার কাজ দেখেছ, মুড়ি নিজে না খেয়ে বোধহয় মাছকে দিয়ে খাওয়াই, মনে চাইলো তো ওই পুকুর পাড়ে কিছুটা মুড়ি দেবে, আর ওই মাছ ওটা দেখে।
এই কুমড়ো কি তুলবে?
কুমড়ো শাক তুলবো না এটা?
আমার মনে হয় এতে কুমড়ো হতে পারে।
ওই তো এসে গেছে, ফোন করেছে।
এইখান থেকে নেবে?
এই দুটো নিয়ে একটা আগার দিক থেকে যায় একটা তরকারি করবো মানে আর কি করবো। বাগানের মধ্যে আমি ঢুকলাম না, বাগানে তা ঢুকলে কাদা ভিজে যাওয়ার লোক
সাবধানে নামো।
সব বাইরে বেরিয়ে আসছে।
এই এসব রাখো, রেখে আগে মেয়েকে স্নান করো।
আমি ওইটাই দেখবো। এই যে দুখানা মোচা, গতকাল বিকালবেলা পেরেছিলাম, ওই যে পেরেছিলাম, আমি পারিনি, ও পেরেছিল একেবারে পুকুরের পাড় থেকে। তো সেই দুটোই এখন বড়া করা হবে, ডালের সঙ্গে যাবে, একটা ছোট একটা বড়। মাসি দেখতে পাচ্ছি অলরেডি বসে গেছে কাটতে মোচা। সৌরভ গেছে ওদিকে এগিয়ে আনতে ওদেরকে, আর বাবা শুধু পথের দিকে তাকাচ্ছে, রাস্তার উপর যাচ্ছে আর আসছে। এখন আমি এই সবজিটা কেটে নিই, বেগুনগুলো কিন্তু একদম কচি, এখনো পর্যন্ত ভালো বলতে হবে। ওদিকে সোনামাকে চান করিয়ে শুইয়ে দিয়েছি, ওই একা একা কিন্তু খেলছে। সবসময় শোনেন আপনারা যে ও কান্না করছে, কোলে নিতে হচ্ছে, এখন কিন্তু দিব্যি খেলছে, ওই কথা বলছে। ভাতও ফুটে গেছে, ডালও সেদ্ধ হচ্ছে এদিকে। এই ডাঁটাগুলো আমি কাটলাম, এটা কিন্তু আমি ভয়ে ভয়ে কাটলাম, তার কারণ হচ্ছে ওইখান থেকে তালে উঠবে, কুমড়ো হবে, কিসে কি ব্যাপার, কোন সিস্টেমে মা কি করতে চাইছে আমি তো জানি না। এখন আমি বাগানে না ঢুকে সস্তায় যেটা হয় একেবারে টুকটুক করে আগাগুলো কেটে নিলাম, এখন কি বলবে জানি না, তো যাই হোক অল্প করে নিয়ে এসেছি।
কি গো ও শোনা, কি হচ্ছে? কি হচ্ছে মা? মন দিদি আসছে, তোমার দিদি আসছে তো। বাবা,
খেলছে খুব। মশারি দিয়ে আসছে,
হ্যাঁ
আমি তো দিইনি। আসলে মশারি দিলে কি করে, ওইটা ও হাত দিয়ে টেনে আর ওই একেবারে মুখের উপরে নিয়ে আসে। একদম লক লকে কচি ডোক,
কই গো দিদিভাই কো? এই দিঘালা দিচ্ছি, এই তো হাসি করছো। হ্যাঁ যাচ্ছি, দিদিভাইয়ের সঙ্গে একটু কথা বলে আসি, একা একা কথা বলছে।
একদম।
এই ঠাম্মা আসতেছে। হ্যাঁ
কুমড়ো শাক কিন্তু ফেলছি না, এর মধ্যে কিছু গন্ধ চাল আজকে একটু তুলনামূলক বেশি পড়লো, মানে বেশি করে সেন্ট বের করতে হবে তো, বাড়িতে লোকজন আসলে, কুটুম্ব আসছে না, বাড়ির ছেলে বাড়ি আসছে, ছেলে বৌমা, আর অনেকদিন পরে আসলে একরকম কুটুম্বর মতনই হয়, এক জায়গায় থাকলে তখন একরকম, আর যখন অনেকদিন পরে আসে তখন ব্যাপারটা একটু অন্য থেকে যায়।
না ওদি বৌদি একটা একটা কিছু, এই তুমি এই কাঁঠালের দানা ছাড়াচ্ছিলে? এই তো
আর মুনের মা কখনো আসেনি আমাদের বাড়িতে, এই ফার্স্ট টাইম আসছে।
বুনু একা।
ও কিন্তু খুশিতে আছে, বাড়িতে সবাই যেমন খুশি, ও একটু হলেও বুঝতে পারছে আমার যেটা ধারণা। কোনো কান্নাকাটি নেই, কেমন চিৎকার করছে দেখেছে?
হ্যাঁ খুব হাসতেছে,
এই এই,
হাসি খুশি খুব।
এতে কিন্তু কাঁঠালের দানা পড়বে, কাঁঠালের দানা, আলু বেগুন দিয়ে কুমড়ো শাক দিয়ে একটা তরকারি। কথা এসে গেছে যখন একটা ডালটা ঢেলে ফেলি। ও শোনা মা, বেশিক্ষণ শোয়া হয়ে যাচ্ছে, ও মনে করছে আমার বেশিক্ষণ শোয়া হয়ে যাচ্ছে, আমি আর কত শুতে পারি,
কই রে কই?
ডাকছে ডাকছে সবাইকে।
কেউ নেই তো ধারে কাছে, একা একা বকে বকে আর কতক্ষণ এ করি।
এই না তেজপাতা।
দেখো আহা
আহা বুঝতে তো ঘুরে আসি।
একদম সব রান্না মার কাছে, ওই আমার রান্না শেখাবে। এখন যা সময়, হাতে একটা ফোন থাকলে আর কারোর শেখাতে লাগে না, মেয়েই শিখে হয়তো নিজে ট্রাই করবে আর আমাকে শেখাবে, আমাকে শেখাবে না, করে খাওয়া হবে।
এখন মেয়ে বেদি না বৌমা, এখন মেয়ে একটা করে ফোন দিলে আর বেদাও খরচা লাগছে না।
হ্যাঁ তুমি যে কি বলো,
হ্যাঁ ওটাই ঠিক কথা।
এই যে ফোন সবার হাতে একটা করে থাকে এখন প্রচুর, এক একবারই একের অধিক। এর যেমন ভালো দিক আছে, খারাপ দিক অবশ্যই আছে, তবে আমাদের ভালোটা নিতে হবে যতটা।
কারেন্ট চলে গেল। কাকু আসছে।
তেল দিয়ে দেবো, পেঁয়াজ রসুন ছাড়া একটু মাছ ফোড়ন।
কাকিমা, দিদি, ঠাম্মা, সবাই আসছে বন্ধুকে দেখতে।
তেজপাতা, বাড়ির তেজপাতা দুটো দিলাম,
হ্যাঁ, আমার বুড়িকে দেখতে
টমেটো,
দাদাকে ঠাম্মাকে নিয়ে আসছে।
লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো,
হুম, দাদা গেছে তো গেছে।
জিরে গুঁড়ো,
টাকা বলেছিল কি আনছে তো ঠিক নেই।
ডালটা দিয়ে দেবো। একটু ফুটে গেলেই এটা হয়ে গেছে, কিন্তু এখনো কোনোটাই রেডি হয়নি।
করে দিবি তাহলে ওষুধ কাগজপত্র না
মশা ওদিকে কাটা নাই, এই তরকারিটাও এখনো কাটা নাই, সবজিটা।
মানে
কাঠ কুটোর তো একটু সমস্যা, মানে এই উনুনের উপর দিতে হচ্ছে আর রান্না করতে হচ্ছে। তো ওই জন্য সকালবেলা আজকে এক বাড়ির থেকে ঘুঁটে কেনা হয়েছে। এই যে গোবরের ঘুঁটে কেটা একদম আমাদের গ্রামে বাড়ি বাড়ি যাদের গরু আছে তারা এই ঘুঁটেটা বানিয়ে রাখে। নিজেদের যেমন জ্বালানি হয়, পাশাপাশি বেশি হলে বিক্রি করে। তো আমাদের তো নেই, এখন কেনা হয়েছে। এই কাঠের সঙ্গে দু একটা দিলে দিব্যি জলে। ডালটা নেমে গেছে, এবারে মশাটা একটু ভাপিয়ে নেব। জলের মধ্যে দিয়ে দিই। এগুলো কাঁচকলা, ডয়রা কলা কোনোটাই মশা না, এটা পাকিয়ে খাওয়া কলা মশা, সৌরি কলা।
সৌরি কলা।
একটু হলুদ দিয়ে দিই।
বর্তমান সৌদি
বর্তমান, বর্তমান না বর্তমান।
বর্তমান কালকে একটা কলার কাছে
কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবারে মেন সেই সবজিটা রান্না করব। খুব তাড়াতাড়ি করছি। আর সোনামাকেও ঠাকুরদা নিয়ে রেখেছে। এই রান্নায় একটু মুসুর ডালও লাগবে, শুকনো লঙ্কা, তেজপাতা এই দিলাম। এখানে আছে সবজির মধ্যে আলু, কাঁঠালের দানা আর শাক। এই রান্নাটা আবার সৌরভের ঠাম্মা পছন্দ করে, মাঝে মধ্যে করা হয়। যখন বেশি করে হয় তখন কি করি, ডাঁটাটা আলাদা আর শাকগুলো সাইড করে রেখে পরে দিই। আর যেহেতু আজকে অল্প, আর এর আলাদা করলাম না, একসঙ্গেই ভেজে নিই। একটু হলুদ গুঁড়ো না এখন।
বাবা মনে
এদিকে কিন্তু এটা হয়ে এসছে।
মনে হাসি আসছে বাবা।
আর এখানে লবণটা শেষে দেবো, ডাঁটার মধ্যে লবণ ঢুকে যাবে, আর এক্ষুনি লবণটা দেবো না। এখন দিয়ে রেখেছিলাম, সব শাক পাতা নরম হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে ডালটা দেবো। প্রচুর একটা ফোনও আসছে তোমার,
সন্ধ্যাবেলা ছাড়া এই সময় ফোন করলে ফোন ধরা যায় না।
এক্ষুনি একটা ফোন ধরলো, ধরে আসলো, দুটো তিনটে এসছে পরপর।
হ্যাঁ,
আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আর সেখানে টাইম মেনশন করা 7টা থেকে 10টা, কিন্তু অনেকে নাম্বারের দিকে হয়তো বা খেয়াল করেন না, ওই টাইমের দিকে সারাদিনে বাজতে থাকে, এবার ধরা সম্ভব হয় না, তখন হয়তো ভাবেন যে ফোন ধরছে না কি ব্যাপার।
সারাদিনই বাজতে থাকে ফোনটা।
হবে বলো তো খেতে।
আশা করছি ভালোই হবে।
ডাল দিয়ে ভেজে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। আর মোচাটা হয়ে গেছে, আমি ঢেলে রাখবো, কিন্তু এখন করছি না, তার কারণ ওটা গরম গরম করবো, সব এসে একটু ফ্রেশ হবে, দেরি হবে, তার বড়াটা নরম হয়ে যাবে, ওই জন্য এখন মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটো, এই তরকারিটা একদম মাখা মাখা টাইপের হবে।
লেবুটা কাট, কত লেবুটা কাট।
রান্নাঘর পরিপূর্ণ, এতক্ষণ পাকা পাকা লাগছিল। এই মোচার বড়াটা আমার করতে বাকি ছিল, সেটা এখন করব। আর এদিকে তরকারিটা চাপা দিয়ে ওরা আসলো, সোনামা ঘুমালো, ততক্ষণে এই পর্যায়ে এসে গেছে। এতে একটু লবণ দিতে বাকি আছে।
ওটা যাচ্ছে তো না দাও।
ও মা, এটা এরকম শুকনো শুকনো মতো হবে। লবণ, মুন, একটুখানি চিনির কৌটো দিতে হবে, মেয়ে বাড়ি এসছে,
ওই কেন ওই টেবিল, ওই টেবিল চার
গ্যাসের গ্যাসের
মেয়েকে কাজ বলতে হবে।
গ্যাসের টেবিল, গ্যাসের টেবিল।
ও মরে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ পাবে না।
হ্যাঁ
এই দেখেছ, এই না হলে মেয়ে।
হ্যাঁ
চিনি একটুখানি দিয়ে দেবো। মুন রে, এদিকে আয়।
মন ওইখানে বসো তো, জেঠিমার ধারে গিয়ে বসো। মন একটা লক্ষ্মী মেয়ে,
ও বাবা, সে বাস আলা ধারতে উঠে দিচ্ছে না।
মন গান করে,
আবার ওর বলতে তুমি বাস চালাতে পারবা, উঠে দিচ্ছে না, বলতেছ কি।
তাই
তোমার সেই ট্রেনে ওঠার গল্পের মতো মা একটা গল্প করে না, বলে তুমি সেই ড্রাইভারের পাশে একেবারে উঠে গেছিলে।
হ্যাঁ হ্যাঁ, সে বাস আলা বলতে ও মানু তুমি এখানে এসে বসো, এখানে আসন গাড়ি পা তুলে বসো, ও জুতো টুতো ওখানে খুলে দাও, দিয়ে তুমি আমার সামনে এখানে এসে বসো। আর পরপর বলতে কেমন লাগছে, ভালো লাগছে না এখানে বসে আসন করে বসে? বাহ।
মোচার মধ্যে এখন লবণ, হলুদ, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর একটু চিনি।
মন আজকে একটা গান শোনাবে আমাকে, হ্যাঁ সন্ধ্যাবেলা হারমোনিয়ামে।
হারমোনিতে
হারমোনিয়াম আছে তো, ভাই হারমোনিয়াম দিয়ে, হারমোনিয়াম ডিগি তবলা সবই আছে ভাই ঘরে।
আমি একটাই গান তুলেছি, ম্যাম তুলিয়েছে, লাল ঝুঁটি কাকাতুয়া।
কি গান? লাল ঝুঁটি কাকাতুয়া।
হ্যাঁ,
আচ্ছা, ওটাই শোনাবে। আর তুমি কার কাছে গান শেখো?
আমি সুষমা আন্টির কাছে।
ও সুষমাদি, সুষমা নস্কর, সনাতন নস্কর কাকার মেয়ে।
হ্যাঁ ও হ্যাঁ, বলতেছে যে ওরাই মনের মতন করে তৈরি করে দেবো।
তুমি এখানে থেকে যাও, ভালো লাগবে না?
থাক আমার এখানে, অসুবিধা হবে।
এখানে স্কুলে ভর্তি হয়ে যাবে।
এবার এমনিতে মন ফোরে ফাইভে যাবে, ফাইভে তো ওই পিয়ালি চাম্পাটি স্কুলে
গার্লস যাই বলতে, আবার কখনো বলতেছে ওখানে যেতে কি স্কুল,
চাম্পাটি গার্লস। পিয়ালি আসা হলো।
আশার আলো,
না না, ওসব জায়গায় যেতে হবে না, সরকারি স্কুলেই ভর্তি হবে। আশার আলো টালো ও পরে গিয়ে পরীক্ষা দেওয়ার জায়গা খুঁজে পাওয়া যায় না, ও মিশনারি সব বাইরের থেকে আসে, এনজিও টাইপের, ও পরে সমস্যা হয়।
আশার আলো। ওরাই নাকি মুখ সঙ্গে করে নিয়ে পরীক্ষা দেওয়া।
চাম্পা সরকারি স্কুল।
চাম্পাটি গার্লস, অমিয়বালা, ওগুলো ঠিক আছে।
হ্যাঁ, তো আমি ভিডিওতে দেখেছি তুমি জাল পাততে গেছো, আর তোমার ছোট দেওয়ার তো দিকে বলতে ও মা দেখো বৌদির অবস্থা দেখো, মেয়ে কি করতেছে, তুমি শিগগিরই চলো বাড়ি।
এই
বৌদি দেখো জাল পাততে গেছে ওইটুকুনি মেয়ে থুয়ে, আর সোনা মাছ যে কি করে রাখতে কোথায় কি হয়ে যাবে তার ঠিক নেই। আমি তো কই দেখি, তা সত্যি দেখলাম তুমি জাল পাততে গেছো।
তা কি হয়ে ধারে কাছে
তখন তোমার এত সাহস হলো কি করে?
আমি যা ভাবছিলাম মা বাড়ি থাকলে জাতি দিত না,
কোনোদিন ওই মন্তব্য এক্ষুনি নেবা না।
পায়রা গোলা পায়রা।
আমি এই জাল পাততে গেলাম বলে তুই বাড়ি এলে সকাল সকাল লাগি।
বাস আমার বলতেছে, বলতে তুমি শিগগিরই বাড়ি হাঁটো, দেখো অবস্থা দেখো, বৌদি জাল পাততে যাচ্ছে ওইটুকুনি,
আর কালকে রে আমার ওই বৃষ্টি হচ্ছে সমান, তো জাল তো ওইখানে ডাইনিং আছে, তা মনে হলো যে একটু যাই পারতে মাছ বাজাচ্ছে
তা মাছ বাদুক, তুমি জাল পাততে যাচ্ছ একতাল ঘুটে গেলি তখন কি হবে?
মুন,
গরম লাগিয়ে যাচ্ছে
তখন মুন আর শান দুজন কে কার নেবে, দুজন একই রকম
এক সমান দুটো,
এক সমান। মা লাস্টে দোলনা, কাপড়ের দোলনা করে দুজনের দুই পাশে কোলে রাখতো,
সাদা তেলের বোতল।
দুই ভাই বোন এক কান্না নিলিতা, দুই ভাই বোন একসঙ্গে কাঁদে।
তার মধ্যে সৌরভটা বেশি কাঁদতো তাই না?
হ্যাঁ, তা সেইরকম কান্না মাইয়েটাও কান্দে দেখাচ্ছে আমার সোনা মা, এক একবার চিল্লে উঠতেছে, ফেলাচ্ছি। আমি তো ওই যে কানতে কানতে তখন আমার পরানটা ছড়াত করে ওঠে। তখন আমি মনে মনে করতেছি মেয়েটা কি কান্না কানতে, কেরা তুলতে আসছে, কেরা কি করতে, কি গো
কে খাচ্ছে
কে
কেরা ভাই
ঠাকুর?
ঠাকুরদা,
আর ঠাকুরদা তো খাবে, ওর ভিতরে মিষ্টি দেওয়া আছে না?
ঠাকুরদা সত্যি পছন্দ করে।
না, ঠাকুর আমাকে খেতে বলেছে, আমি খাবো না।
ঠাকুরদা তোর একবার বলে নিজেটা নিজে খাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। ঠাকুরদা তোর বলে নিল তুই পাশে আছিস, বাচ্চা তুই না বললি হয়।
হ্যাঁ।
এটা তো এমনি।
আবার কিন্তু ও কিন্তু আবার ঘুমিয়ে গেছে।
অমন খাওয়ার সময় এখন তুলো না, আমি ভাত বাড়ছি, সব খেতে এসো, খেয়ে দিয়ে না তারপর
এই মুন এখন তুলো না,
খেলা করতে করতে আমার
হাত তুলে না,
ভাত তুলে নিতে হবে। আজকে অবশ্য নিরামিষ খাওয়া দাওয়া, আমাদের বাড়ি সবার
না নিরামিষই চলে।
কটা ভাত খেতে পারবে না?
ভাত কম লাগে। ও বাবা রে, সবাই খেতে বসে গেছে।
লক্ষ্মী।
ঠিক আছে,
লেবু না
প্রথম পাতে এটা কি তরকারি?
কি তরকারি, কাঁঠালের আটি জেগেছে না।
কাঁঠালের আটি দেখেছি।
বসো, মুনি তো লেবু লাগবে।
কাঁঠালের আশি যাওনি।
তবে চচ্চড়ি কিন্তু বৌমা
মনের আগে
হ্যাঁ, বাবুর কাঁঠালের দানা দিতে হবে।
খুব সুন্দর হয়েছে।
সেন্টটাও দারুণ উঠছে চচ্চড়ি থেকে।
ওদি আমি একটু ভুল করে এসেছি, হাত ধুয়ে আসিনি, আমার একটুখানি জল দিতে হবে।
বড্ড বড় ভুল, এ ভুল কি করে সংশোধন করবো?
এ নাও
হয় না,
খাও।
আর কাঁঠালের দানা প্রথমবার খাচ্ছি এবছরে।
বাবু
কাঁঠাল এখনো খাওয়া হয়নি না?
না,
কাঁঠালের অর্ডার আমি দিয়েছি একটা।
বাবা কাঁঠালের অর্ডার দিয়েছে, তৈরি হচ্ছে কাঁঠাল।
না
ডাল আমি দেবো, সব বানিয়ে দেবো। ও মা, তোমার কেউ নিচ্ছে না?
তোমার দিদি খাচ্ছে, তোমার বড়দি খাচ্ছে,
আমি ওই জন্যই বসছিলাম না।
বসে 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 হয়ে গেছে সব।
বড়দি
চুপ কর।
ওই কান্না শুরু হয়ে গেছে সোনামা।
মন তুমি তাড়াতাড়ি খাও, খেয়ে।
গায়ে না হাত দিলি ওরকম কাঁদতে কাঁদতে আবার চুপ করবে, গায়ে হাত দিলে কিন্তু বেশি ফাটাফাটি করে ফেলে।
আচ্ছা, মুনকে বড়দি বলছো?
না ওরা তো ভাগ্নি, তবে আমাকে বংশের বড় মেয়ে হচ্ছে আমাকে মন।
তুমি বড়দি বড়দি যাকে বলো তাকে যদি বড়দি না বলো, সে বড়দি তো ভিডিও দেখবে, এবার তো সে রেগে যাবে। আমি আমার বাপ, তখন কি করবো?
না না বাদ দেওয়া যাবে না,
ওইটা বড় আর এটা মেরেছি।
এইটা মুন্দি আর ও হচ্ছে বড়দি।
তাও হয়।
কাঁদছে ওদিকে, সবাইকে কি দিল খেলা।
কাঁদছে না, ওটা খেলা করছে।
ওটা খেলা
হ্যাঁ আয় আয় চুপচাপ।
চচ্চড়ি দিয়ে খাও বেশি।
না, ও চান্দুরি উঠে কোলে করে দিতে খুব হাসতেছে, খুব আনন্দে আছে আজকে। আমি বলি তোমার কাক,
আমি তো এসে দেখলাম কান্নাকাটি করছিল না, এখন ওই কান্না জুড়েছে।
এখন এখন কারো দেখতে পাচ্ছে না। এই এই এই
এই তো যাচ্ছি।
চিৎকারটা কিরকম মনে ডাললি
এই
এবার ওটাও বাড়াবে, স্পিডটা বাড়াবে।
হ্যাঁ
ওর ওই স্পিড আস্তে আস্তে সময় যত যাবে বেড়ে যাবে।
আস্তে আস্তে বাড়তি থাকবে।
কেউ একজন যেতে হবে পাশে।
আর একটু ডাল দেবো, ডাল দেবো বাবা,
আর দিও না আমাকে, আর দিও না।
হ্যাঁ একটু দাও মশারি
মার দেবো।
দারুণ লেগেছে চচ্চড়িটা এবং এইটা।
নিরামিষ হলে কি হবে, অসাধারণ খাবারগুলো।
দারুণ
ডালটাও সুন্দর হয়েছে, চচ্চড়িটাও খুব ভালো হয়েছে, একদম বাস্তব কথা।
দারুণ লেগেছে, দারুণ।
সুস্মিতা বোধ নিয়ে এসো না।
নিয়ে এসো ওকে, নিয়ে এসো এখানে।
নিয়ে এসে ওদের একটু খাও। মাংস
আমাকে
নিয়ে এসো।
ভাত হয়েছে, ও খাবে।
এক ফ্রেমে নিয়ে আসি।
ফ্রেমে হচ্ছে।
এই তোর হাঁটুতে কি হয়েছে? ওরে
রাস্তাটা
কেটে গেছে।
বাবা, কোন রাস্তার বলে?
পুড়ে গেল।
কেউ নিচ্ছ না মা, তোমরা কেউ নিচ্ছ না।
আমাকে এই রাস্তা করে।
কাটার মলম লাগাসনি, তাড়াতাড়ি সেরে যাবে তো।
হুম,
তোর তো
কিচ্ছু লাগাইনি,
কালকের ওটা কালকের হয়ে গেছে, ওই স্লিপ কেটেছে।
দেখেছো বাড়ির লোক সব এক জায়গায়, আর আমার মেয়েটা বাদ দিয়ে।
আরে কাকা কিরম পড়ে দেখ,
কাকা পুড়ে গেল, ওইটা ওই কিনেতে ভুলে গেছে কথাটা। তো সেদিকে
মলম লাগে, মলম লাগলে তাড়াতাড়ি সেরে যাবে।
এদিক ফেরো, এদিক ফেরো। সবাই কেমন খাওয়া দাওয়া করছে দেখো।
মোনালিসা মা, ওই এদিকে তাকাও দেখি। বাহ বাহ, বাবারে, সবাই খাওয়া দাওয়া করছে,
ও না,
এই সুস্মিতা, পায়ে লাগছে নাকি দেখো।
সব পরিবারে বসে খাওয়া দাওয়া করছে।
না না পা লাগছে না,
হ্যাঁ পায়ে লাগছে।
তুমি কবে খাবে? ও বাবা,
তাহলে আমার সময় এসে গেছে।
প্রায় দেরি, এখন দেরি।
প্রায় সময় এসে গেছে
সবাই আমরা এক জায়গায় বসে খাবো কবে? খুব তাড়াতাড়ি।
বড় আমার, প্রায় সময় এসে গেছে, তখন আর ওইরকম বলতে দেবো না।
তখন উঠে যাবে।
মুন, বুনু কি খাওয়াবি মুখে ভাতের দিন?
প্রতিদিন চকলেট খাওয়াবো।
আর ভাই প্ল্যান করছে বলে মাংসটা মিক্সারে পেস্ট করে দেওয়া যায় না, আমরা তো খাবো
না না, মুখে হাতের দিন ওইসব দেওয়া যায় না দাদা।
না না, খাবে আস্তে আস্তে, বড় হলে সব খাবে আস্তে আস্তে।
না। বাবা টুক করে উঠে গেল কেন?
ঘুমে হাওয়া উঠছে।
লবণ
লবণ কম থাকুক বেশি থাকুক, ঠাকুরটার লবণ লাগবে।
তো আমার খুব ভালো লেগেছে।
মন এটা ঠিক ধরেছে, আসল কথাটা মন বলেছে।
সব কথার এক কথা,
রাইট।
সব কথার এক কথা।
ঠাকুরের দিকে তাকিয়ে আছে।
ওখানে ছাগল বাঁধে, ছাগল ওরা মেলা দেখতে
ও তোমার ছাগল না মা, বাবা খুব সুন্দর করে ছাগল বাঁধে ওই বাড়ি গাছগাছালি গোড়া দিয়ে।
ও বা তোমার দিকে তাকিয়ে আছে মোনালিসা।
ওই না ছাগল দেখতে।
যত লাগানো ওই চারা গাছ ও গোড়া দিয়ে বাঁধবে।
ও তুমি এই বয়সে ছাগল টাগল কেন পুষতেছো?
ওটা খেয়ে নিয়ে
একদম দরকার নেই। ছাগল পাগল পুষলে বাড়িতেও অশান্তি, আর এখানে গাছগাছালি খাচ্ছে, আমরা ওখান থেকে দেখছি।
শুনবে না কি তাই ছাগল
আপ্যায়ন এত সুন্দর গাছ লাগিয়েছে, সেগুলো দেখতে এত অপরূপ লাগছে, তোমার ছাগল ঢুকে খেয়ে নিচ্ছে।
ওই নিয়ে তো অশান্তি হচ্ছে বাড়ির। ওই না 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 না, 14 বার ওই সে জবা ফুল, তারপরে সমস্ত গাছের গোড়াতে গোড়াতে বাঁধে। বললেই তো বাবা শোনে না। গাছ
এ গাল মারতে কে রে? ও ঠাম্মা, তুমি কি গাল মারতে বলে বাবা রে, হাওয়া উঠতে দেখো।
মোনালিসা তাড়াতাড়ি হাঁটতে শিখে যাবে,
হ্যাঁ ওরে বাবা রে, কার দিকে তাকাচ্ছে?
আর হাঁটতে শিখলে পিয়ালি কাকার বাড়ি যাবে।
এই দে এই দে এই দে, তোর দিকে তাকিয়ে তো।
বাবার দিকে তাকাইছে।
হ্যাঁ হ্যাঁ
পিয়ালিতে দিদি থাকে, দিদির বাড়িতে যেতে হবে। তাড়াতাড়ি হাঁটতে শেখো।
হ্যাঁ,
তুমি ভাত না বসো, অনেকটা বেলা হয়ে গেল, দাদাও এখনো খায়নি।
বসবো, তোমরা খেয়ে নাও, ঠাকুরের মা ও খেয়ে নিয়ে, তোমরা কেউ একজন না ধরলে খাওয়া যায় না।
খাবিটা হ্যাঁ।
ও ও ও ও ও ও মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো
আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়ে ও ধরে তারপর তুমি খেও না।
হুম,
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। কি হয়েছে কি হয়েছে? কিচ্ছু না কিচ্ছু না। কার কি দেবো? ওমা মোচার বড় আট লাগবে?
আর কিছু লাগবে না মনে হয়।
একদম আছে।
পুরো ভাত মাখাও ভালো করে, মাখিয়ে দেবো।
আর একটু ডাল দাও,
ওই তো আমার বাটিতে আছে না, ঢেলে নাও।
দাও।
মন যাচ্ছে, মনের জাল।
চলো চলো।
আজকে যা খুশি।
চচ্চড়িটা দারুণ হয়েছে, তাই না মা?
হুম হুম হ্যাঁ, ওই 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 ঘন্ট কি দেখি রেস্তা
লেবু
এবছর পরে প্রথম এই কাঁঠালের চচ্চড়ি খেলাম।
যাই না, ওই চচ্চড়ি হেভি হয়েছে।
আর লেবু নিবি? আর লেবু লাগবে?
ঘন্টটা তোমার ওই কুমড়ো শাকের আগা কাটিয়েছি, এখন তুমি কি বলবো আমি জানি না। রাস্তা ধরতে যেগুলো জালের বাইরে বেরিয়ে গেলো টুকটুক করে ওইগুলো কেটে নিচ্ছি কটা নিয়ে।
হ্যাঁ
আর ওই ডাল
তো কুমড়ো শাকের ডাঁটা, ওই জন্য এত টেস্ট লেগেছে।
হুম
ভালো লেগেছে?
হুম,
তুমি তো ডাঁটা খেতে চাও না, দারুণ লেগেছে।
এতে ডাঁটা কম, কচি ডাঁটা সব গলে গেছে।
কচি ডাঁটা না দারুণ হয়।
আমি তো ওইরকমই খাই, আমি ওরকম ডাঁটা বেশি হলে খাই না।
কাঁকড়া ধরছে
এই অনিমা পাতা তো কিচ্ছু নেই, ওই তরকারি কি গামলা আগিয়ে দাও তো নেই। তো এই খাওয়া দাওয়া চলছে, এবারে আমরাও খাওয়া দাওয়া করব। বাড়ি পুরো চাঁদের হাট, কদিন এখন গম গম করবে। আর আজকে এই নিরামিষের মধ্যে সব খাওয়া দাওয়া হলো।
না,
আগামী দিনে ভালো মন্দ যা হয় জোগাড় যা খাওয়া দাওয়া হবে, আপনারা দেখতে থাকবেন।
ওরে বাবারে।
তো পর্বটা এখানে শেষ করি। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।